নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, চুলায় একটা পাত্র বসিয়ে 1 লিটার দুধ দিয়েছি। এবার এই দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। আজকের ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন বন্ধুরা যে আমি একটা মিষ্টি বানাতে চলেছি। তবে যখন এই দুধ ঘন করার জন্য জাল দিচ্ছিলাম তখনও কিন্তু বন্ধুরা আমি ঠিক করে উঠতে পারিনি যে আমি কি মিষ্টি বানাবো। তবে যাই হোক বন্ধুরা, কখনো বা চুলার ফ্লেম লো, আবার কখনো বা মিডিয়ামে রেখে দুধ জাল করে ঘন করে নেব।
তবে একটু খেয়াল রাখবো যে দুধ যাতে পুড়ে না যায়। আগে তো দুধ জাল দিয়ে ঘন করে নিই, তারপর দেখা যাক কী ধরনের মিষ্টি তৈরি করি। আর যা তৈরি করব আপনাদেরকে সঙ্গে নিয়েই তৈরি করব বন্ধুরা। একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রায় বছর দুয়েক ধরে আমার ডিপ ফ্রিজের কোনায় এই তালের পাল্পটুকু পড়েছিল। বন্ধুরা, আজ এই তালের পাল্প দিয়েই একটা মিষ্টি বানানোর সিদ্ধান্ত নিয়েছি। এই তালের পাল্পের ওপর যে আইস জমেছে, এই আইস যথাসম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করছি। তারপর এই তালের পাল্প হাওয়াতে রেখে দেব যাতে এর আইস মোটামুটি ছেড়ে যায়।
বন্ধুরা দেখুন, দুধ খুব ভালোভাবে জাল করেছি, তার কারণে দুধের উপর বেশ মোটা সর পড়েছে। তো এ পর্যায়ে চুলার ফ্লেম কিন্তু বন্ধুরা লোতে রেখেই দুধ জাল করছি। আর এখন এই মোটা সর একটু সরিয়ে দিয়ে বেশ খানিকটা দুধ অন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমি যে 1 লিটার দুধ জাল করছি, এই দুধ কিন্তু বন্ধুরা ফুল ক্রিম ছিল না। তো আপনারা এই মিষ্টি তৈরি করবার জন্য বা যে কোনো মিষ্টি তৈরি করবার জন্য সবসময় চেষ্টা করবেন ফুল ক্রিম দুধ নিতে, তাহলে খুব খুব ভালো টেস্ট হবে। এই বাটিতে যে গরম দুধ তুলে নিয়েছি, এর মধ্যে এখন একে একে 5 টাকা দামের 2 প্যাকেট আমুলিয়া গুঁড়ো দুধ দিচ্ছি।
দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি। আর সেই সঙ্গে বন্ধুরা, সেই যে তালের পাল্প, সেই তালের পাল্প প্রায় 3 টেবিল চামচ এর মধ্যে অ্যাড করছি। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে একটি উপকরণ আমি অ্যাড করেছি, তা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, তো এখন বলে দিচ্ছি। এর মধ্যে আমি একটা মাত্র সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করেছি, যেহেতু চিনি কম ব্যবহার করেছি তাই। তবে বন্ধুরা, আপনারা যদি কেউ মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি বেশি দেবেন, আর যদি কেউ মিষ্টি কম পছন্দ করেন তো আপনারা কম চিনি ব্যবহার করবেন। আমি চিনি কম দিয়ে সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করেছি। আপনারা এক্ষেত্রে সুগার ফ্রি ট্যাবলেটের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। গরম দুধের সঙ্গে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। গুঁড়ো দুধ, চিনি, সুগার ফ্রি ট্যাবলেট ও তালের পাল্প মিশ্রিত দুধ এই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে নেব। চুলার ফ্লেম একেবারে লোতে রেখে মাঝে মাঝে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, এ কারণে যে পাত্রের গায়ে যাতে লেগে না যায়। দুধ যতটুকু সম্ভব বন্ধুরা শুকিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তবুও এর মধ্যে সামান্য জলীয় ভাব এখনও বর্তমান রয়েছে, তাই ক্রমাগত নেড়েচেড়ে এই জলীয় ভাব যতটুকু সম্ভব শুকিয়ে নেব। বন্ধুরা, ক্রমাগত নেড়েচেড়ে জলীয় ভাব দূর করে নেওয়ার পর এর মধ্যে একটা আঠালো ভাব তৈরি হয়েছে, তাই চুলা বন্ধ করে দিচ্ছি। আর দুধ শুকিয়ে দেখুন কত সুন্দর সন্দেশ তৈরি হয়েছে।
এখন এই পাত্র থেকে অন্য একটি পাত্রে তুলে নেব। স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এই সন্দেশ এই পাত্রের ওপর চারকোনা একটা শেপ দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তাল দিয়ে তৈরি এই সন্দেশ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হলে তারপর বন্ধুরা এই সন্দেশ কেটে বেশ কয়েক টুকরো করে নেব এবং এর টেস্ট কেমন হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাল দিয়ে তৈরি সন্দেশ ঠান্ডা হয়ে বেশ জমাট বেঁধে গেছে। এবার একটা পিৎজা কাটারের সাহায্যে এই সন্দেশ কেটে বেশ কয়েক টুকরো করে নিচ্ছি। এই স্প্যাচুলার সাহায্যে সন্দেশগুলো প্লেট থেকে খুব আলতোভাবে তুলে নিচ্ছি। এবার বন্ধুরা আপনাদেরকে তাল দিয়ে তৈরি সন্দেশের এই টুকরো থেকে একটা সন্দেশের টুকরো আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে। এবার তাল দিয়ে তৈরি সন্দেশের ওপর আমুলিয়া গুঁড়ো দুধ লম্বালম্বিভাবে দিয়ে দিচ্ছি। এতে দেখতে অনেক সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। দুধ ও তালের মিশ্রণে তৈরি সন্দেশ আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, দুধ ও তালের মিশ্রণে এই সন্দেশ খেতে অপূর্ব হয়েছিল।
আপনারা যদি কখনো দুধ ও তালের মিশ্রণে এই অপূর্ব স্বাদের সন্দেশটি তৈরি করতে চান, তাহলে অবশ্যই একটু মিষ্টি জাতীয় তাল ব্যবহার করবেন। আর সেই সঙ্গে তালের পরিমাণ, যেমন আমি 1 লিটার দুধে মাত্র 3 টেবিল চামচ তালের পাল্প ব্যবহার করেছি। আপনারাও এই 3 টেবিল চামচ বা এর কাছাকাছি তালের পাল্প ব্যবহার করবেন। এর থেকে খুব বেশি তালের পাল্প ব্যবহার করবেন না। যদি দুধ কম বেশি হয় সেক্ষেত্রে বন্ধুরা আপনারা একটু হিসাব করেই এই তালের পাল্প ব্যবহার করবেন। তাহলে দেখবেন দুধ ও তালের মিশ্রণে তৈরি এই সন্দেশ অপূর্ব স্বাদের, চমৎকার স্বাদের এবং আকর্ষণীয় স্বাদের হবেই হবে। তো বন্ধুরা, এইভাবে দুধ ও তালের মিশ্রণে তৈরি সন্দেশ একবার আপনার ও আপনার পরিবারের জন্য তৈরি করুন এবং এর অপূর্ব স্বাদ গ্রহণ করুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে দুধ ও তালের মিশ্রণে লোভনীয় স্বাদের এই সন্দেশ তৈরি দেখলেন বা ভবিষ্যতে যারা দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে।